আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ কয়েকটা দিন যাবৎ বাচ্চাদের আর কি অসুখ বিসুখ মনে হয় যেন ঘর থেকে আর কি যাচ্ছেই না, একজনের পর একজন অসুস্থ হয়ে যাচ্ছে। তো এই তো সকালে এখানে নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি, সেই সঙ্গে আলু ভাজি করে নিয়েছিলাম। তো এই ছিল সকালের নাস্তা। আর বাচ্চারা অসুস্থ থাকলে তো বুঝেনি মায়েদের অবস্থা কীরকম যায়, আর কাজে কর্মেও একদমই মন বসে না, যার কারণে আপনাদের সঙ্গে আমি আর কি ভিডিওগুলো আপলোড করতে পারছিলাম না আর কি টাইম মতো। তো এই তো সকালে নাস্তাটা করে নিয়েছি। আর এখানে আনাবিয়া বেবির জন্য আমি একটু মেয়োনিজ বানিয়ে নিয়েছিলাম, তো সেটা একটু দেখালাম। তো আপনাদের কারও যদি এটা রেসিপি আর কি লাগে অবশ্যই জানাবেন কমেন্টস করলে, তারপর আমি এর আর কি রেসিপিটা শেয়ার করবো আপনাদের সঙ্গে।
সকালে নাস্তা
নাস্তাটা সেরে তারপরে এই তো ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিয়ে দিলাম। তো এখানে কাপড়টা ওয়াশ হতে থাক, আর ওইদিকে আমি অন্যান্য কাজগুলো একটু করে নিচ্ছি। আর এদিকে আমার অনলাইন থেকে একটা পার্সেল এসেছে, তো আমি নিজেই আর কি অর্ডার করেছিলাম। তো ইদানিং দেখছি যে অনলাইনে বারবার আমার সামনে আসছে আর কি ফেসবুকে, যে খুব সুন্দর আর কি বেবি ফুড পাওয়া যায় রেডিমেড। তো ভাবলাম যে একটা ট্রাই করে দেখি তা আনাবিয়া খায় কিনা। তো এখানে আমি একটা বেবি ফুড আর কি অর্ডার করে দিয়েছিলাম। তো এই তো আমি ফুডটা বের করে নিচ্ছি। আর আমার আরিয়া যখন ছোট ছিল তখন আমি করেছিলাম কি হোমমেড সেরেলাক যেটা, সেটা তৈরি করতাম। সব ধরনের আইটেম আর কি, প্রায় মনে হয় সাত আট রকমের আর কি আইটেম একসঙ্গে মিক্সড করে তারপর মানে সেরেলাক আর কি হোমমেড বানাতাম। কিন্তু ওই সময় এতটা বুঝতে পারিনি। তো আমার আরিয়ার দেখা গিয়েছে প্রায় দুই বছর পর্যন্ত পেটে সমস্যা ছিল, অনেক বেশি গ্যাস হতো। তো এবার আবার একজন ডাক্তারের পরামর্শ দেখলাম আর কি ফেসবুকে, যে ওই জিনিসটা বাচ্চাদেরকে দিবেন না, কারণ একসঙ্গে সাত আট আইটেম দেখা যায় যে বাচ্চারা হজম করতে পারে না। আর এখানে অনলাইনে দেখলাম যে যে কোনো দুই দুই আইটেম বা তিন আইটেম দিয়ে হোমমেড আর কি ওনারা সিরিয়ালটা বানাচ্ছে। তো দেখে না আমার কাছে ভালো লাগলো, যে ভাবলাম একটা ট্রাই করে দেখি। আর যখন যেদিন বাচ্চাকে দরকার আর কি একটা একটা করে আমি দিতে পারবো। তো এখান থেকে দেখা যায় ওরা দুইটা আইটেম পাবে বা তিনটা আইটেমের আর কি ভিটামিনটা পাবে। তো তো এখানে কি কি ছিল সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখি আনাবিয়া কেমন পছন্দ করে, পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ওর জন্য যে মেয়োনিজটা বানিয়েছিলাম সেটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে সন্ধ্যার পর বাচ্চারা বলছিল যে নাস্তায় কি খাবে। তো এখানে অনেক দিন পর ওরা বলল যে waffle বানিয়ে দাও, waffle খাবো। তো এখানে waffle মেকারটা পড়েছিল, আসলে বানানো হচ্ছিল না। তো এখানে আতিকাকে বললাম ঠিক আছে তাহলে আজকে কিছু waffle বানিয়ে নিই, তাহলে সন্ধ্যার নাস্তায় আর কি হয়ে যাবে। আর যেহেতু অনেক দিন পর বানাচ্ছিলাম তো এখানে মেকারে আর কি বারবার লেগে যাচ্ছিল। আমি ওয়েল আর কি ব্রাশ করে নিয়েছি, তারপরেও লেগে যাচ্ছিল। তো এই তো এখানে আমি waffle গুলো বানিয়ে নিলাম। আর উপরে দিয়ে একটু চকলেট সিরাপ দিয়ে দিব, বাচ্চারা ওইভাবে খেতে অনেক বেশি পছন্দ করে।
আর এই তো একে একে আমি waffle গুলো বানিয়ে নিচ্ছি। আর ওরাও একটু পড়তে বসেছিল, তো এখানে waffle বানিয়ে ওদেরকে আর কি দিয়ে দিলাম। তো এখানে আমি উপর দিয়ে একটু চকলেট সিরাপ দিয়ে দিলাম, আর সেই সঙ্গে যদি একটু স্প্রিঙ্কেল দেওয়া যেত তাহলে আর একটু আকর্ষণীয় হতো আর কি। তো এভাবেই খেয়ে নিলাম। তো অনেক দিন পর আর কি waffle বানিয়ে খেয়েছি, অনেক বেশি মজা হয়েছিল। আর বাচ্চারাও না চায় সন্ধ্যার নাস্তায় এক এক দিন এক এক আইটেম আর কি তৈরি করে দেওয়ার জন্য। অনেক সময় আমি আসলে পারি না আনাবিয়াকে নিয়ে, তো আমার জন্য একটু কষ্ট হয়ে যায়। যেদিন একটু কাজের চাপ কম থাকে বা ওদের পড়ার চাপটাও একটু কম থাকে সেই দিন আর কি আমি তৈরি করে দিই। তো এই তো রাত্রেবেলা আপনাদের ভাইয়া বাসায় ফেরার পথে এখানে মিষ্টি নিয়ে এসেছিল মিঠাই থেকে। তো মিষ্টিগুলো অনেক বেশি মজার ছিল। আমি কয়েকদিন আগে বলছিলাম যে মিষ্টির যে গিফট বক্স আর কি পাওয়া যায় আমার কাছে অনেক ভালো লাগে, তো সেই জন্য এভাবে সাজিয়ে আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।